দীর্ঘ অপেক্ষার পর অবশেষে মার্কিন মুলুক থেকে ভারতে এসে পৌঁছল অ্যাপাচে অ্যাটাক helicopter. নির্ধারিত সময়ের পনেরো মাস পর ভারতীয় সেনা হাতে পেল এই অত্যাধুনিক A H sixty four E combat helicopter তিনটি ইউনিট। এগুলি মোতায়েন করা হবে পাক সীমান্ত লাগোয়া যোধপুরের সেনাঘাঁটিতে। আরও তিনটি ইউনিট খুব শীঘ্রই হাতে আসতে চলেছে, সম্ভবত নভেম্বর মাসেই সেগুলি এসে পৌঁছবে। আর অ্যাপাচে ভারতের মাটি ছোঁয়ার পর থেকেই সংবাদ মাধ্যম থেকে সমাজ মাধ্যম সর্বত্র এই কপ্টার হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। এমন নয় যে এই প্রথম অ্যাপাচে এলো ভারতের প্রতিরক্ষা বাহিনীর হাতে। এর আগে দু হাজার উনিশ সাল থেকেই ভারতীয় বায়ুসেনার গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে এই অ্যাপাচে। বর্তমানে ভারতের হাতে কটি অ্যাপাচে রয়েছে জানেন? ভারতের হাতে রয়েছে বাইশটি apache helicopter. সেগুলি মোতায়েন রয়েছে দেশের দুই প্রান্তে। তাহলে এবার অ্যাপাচে নিয়ে এত আগ্রহ, এত কৌতূহল বা এত লেখালেখি কেন হচ্ছে? কারণটা পরিষ্কার, সময়। অর্থাৎ বর্তমানে ভারতকে কেন্দ্র করে একাধিক ভূরাজনৈতিক ও কূটনৈতিক সমীকরণ ঘুরপাক খাচ্ছে। পাকিস্তান হোক বা মার্কিন প্রশাসন, ভারত এখন একটা গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। এই সময় অ্যাপাচের ভারতে আসাটা বিশেষ করে এই ঘটনাগুলিকে আরো অর্থবহ করে তুলছে। কি সেই কারণ, কি বা সেই গূঢ় সমীকরণ যার জন্য এত আলোচনা? আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে থাকবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দুর্ধর্ষ অ্যাপাচের ভারতীয় সেনায় যোগ দেওয়া নিয়ে আলোচনা করব। একদিকে যেমন অ্যাপাচের শক্তি খতিয়ে দেখব, তেমনভাবেই পর্যালোচনা করব যে অ্যাপাচের যোগ দেওয়ার ফলে ভারতীয় সেনা কতটা শক্তিশালী হলো এবং কতটা তা কৌশলগত সুবিধা দেবে ভারতকে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা, ভারতে অ্যাপাচে, পাকিস্তান কাঁপছে। কিছুদিন আগেই অপারেশন সিন্দুরে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে ভারত। পাকিস্তানের বিরুদ্ধে নিজের সক্ষমতার পরিচয় দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কিন্তু ভারত তো এখানেই থেমে থাকতে নারাজ, কারণ আমাদের সামরিক কর্তারা খুব ভালোভাবেই জানেন পাকিস্তান নিজের খামতিগুলো থেকে শিক্ষা নেবে, তাদের ভুলগুলো তারা মেরামত করতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তার উপর ভারতের হাতে মার খাওয়ার কিছুদিন পর বন্ধ থাকলেও সীমান্তের ওপারে ফের সক্রিয় হতে শুরু করেছে লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের মতো জঙ্গি শিবিরগুলো। ফলে ভারতও কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না।
হতে হবে আরও বলিয়ান। তাই ভবিষ্যৎ যুদ্ধের কথা মাথায় রেখে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী প্রতিনিয়ত প্রতিরক্ষা শিবিরকে আধুনিকীকরণ করে চলেছে, উন্নতিকরণ করে চলেছে। আর তারই একটি গুরুত্বপূর্ণ অংশ হলো অ্যাপাচের যোগদান। অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তানের কার্যকলাপের ওপর সজাগ দৃষ্টি রেখেছে ভারত। ভারতীয় সেনা পশ্চিম সীমান্তে তার যুদ্ধ ক্ষমতা বাড়ানোর উপরেই মনোনিবেশ করেছে। দুদেশের মধ্যে যুদ্ধবিরতি বজায় থাকলেও ভারতীয় ফৌজ কিন্তু নিজেদেরকে হট স্ট্যান্ড বাই মোডেই রেখেছে, যার অর্থ পরিস্থিতি যাই হোক না কেন যে কোনো পরিস্থিতিতে চরম প্রস্তুতি বজায় রাখা, মানে পাকিস্তানকে বিশ্বাস না করে যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকা। আর এই আবহেই ভারতের সেনার হাতে চলে এলো প্রথম ব্যাচের অ্যাপাচে কমব্যাট helicopter. যেমনটা আগেই বলছিলাম, ভারতীয় বায়ুসেনার হাতে আগে থেকেই রয়েছে বাইশটি অ্যাপাচে, যার জন্য একটি স্কোয়াড্রনও তৈরি হয়েছে আলাদা করে। একটি স্কোয়াড্রন মোতায়েন রয়েছে পাঞ্জাবের পাঠানকোটে, অপরটি রয়েছে আসামের জোরহাটে। কেন্দ্রে প্রথমবার ক্ষমতা এসেই narendra modi সরকার অ্যাপাচে নিয়ে আমেরিকার সঙ্গে চুক্তি করেছিলেন, সালটা দু হাজার পনেরো। সেবার বায়ুসেনার জন্য বাইশ ইউনিট অ্যাপাচে কেনা হয়েছিল। এবার যে তিনটি অ্যাপাচে এলো সেগুলো ভারতীয় সেনার স্থলবাহিনীর জন্য। মানে আগের ব্যাচের অ্যাপাচেগুলির যুদ্ধ ক্ষমতা নিয়ে ভারতীয় বায়ুসেনা যথেষ্ট সন্তুষ্ট। তারপরেই দু হাজার কুড়ি সালে স্থলসেনার জন্য ষাট কোটি ডলার দিয়ে ছটি অ্যাপাচে কেনার চুক্তি করে ভারত। এর মধ্যে বায়ুসেনার থেকে অ্যাপাচের প্রশিক্ষণ নিয়ে দু হাজার চব্বিশ সালে সেনায় নতুন একটি আর্মি এভিয়েশন কোর গঠন করা হয়েছে। গত বছরের মার্চে আসার কথা ছিল অ্যাপাচেগুলির, কিন্তু এলো দু হাজার পঁচিশের জুলাই মাসে, অর্থাৎ পনেরো মাস অতিক্রান্ত হওয়ার পর। এই বিলম্ব হওয়ার নেপথ্যে আবার অনেক খবর শুনতে পাওয়া যাচ্ছে, জেনে নিন সেগুলো কি। সবাই বলছে মার্কিন প্রশাসনের অদৃশ্য হাত রয়েছে তাতে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের একটা অম্ল মধুর সম্পর্ক চলছে, আমরা সবাই জানি। তাই অনেকেই মনে করছে দেরি হওয়ার পিছনে এটাও হয়তো একটা কারণ হতে পারে। তবে কারণ যাই হোক, শেষমেশ ভারতীয় স্থলসেনার হাতে এলো এই অ্যাপাচে। এর ফলে পাকিস্তান যে বাড়তি চাপে বলল তা বলার আর কোনো অপেক্ষা রাখে না। তারা এবার কোন দিকে যাবে সেটাই ভেবে পাচ্ছে না। কেন? এর কারণ স্থলসেনা বিশেষ অভিযান চালানোর জন্যই কিন্তু এগুলো কিনেছে। অ্যাপাচের গুণাবলী, তার শক্তি এবং সামর্থ্যের কথা জানলেই বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এই যে অ্যাপাচের অত্যাধুনিক যে যুদ্ধ বিমানগুলি, এগুলো বিশ্বের সর্বাধুনিক মাল্টিরোল কমব্যাট হেলিকপ্টারগুলোর মধ্যে একটা। প্রায় আটান্ন ফুট দৈর্ঘ্য এবং আটচল্লিশ ফুটের প্রধান রোটার ব্যাস সহ অ্যাপাচে একজোড়া শক্তিশালী turboshaft G E seven zero one engine দ্বারা চালিত।
পাইলট এবং গানারের জন্য একটা স্বতন্ত্র ট্যান্ডেম সিট কপিসিট রয়েছে। কাজেই এই যে ফিচার রয়েছে, এটা আক্রমণ থেকে প্রতিরক্ষা সব দিকে সমানভাবে কভার করতে পারে। একেবারে অত্যাধুনিক এই যে হেলিকপ্টার, তাতে রয়েছে জল, স্থল, আকাশে সমানভাবে কার্যকরী হয়ে কাজ করার ক্ষমতা। একশো বিরাশি মাইল প্রতি ঘন্টায় উঠতে পারে এই অ্যাপাচে। সর্বোচ্চ কুড়ি হাজার ফুট উচ্চতায় তিনশো কিমি প্রতি ঘন্টা গতিবেগে উঠতে সক্ষম। প্রতি মিনিটে আঠাশশো ফুট ওপরে উঠতে পারে আমেরিকায় তৈরি এই কপ্টারগুলি। আঠাশশো ফুট কম নয় কিন্তু। প্রতিপক্ষের ট্যাঙ্ক ধ্বংসে এর জুড়ি মেলা ভার। এই কারণেই একে ট্যাঙ্ক কিলারও বলা হয়ে থাকে, জায়ান্ট কিলার, ট্যাঙ্ক কিলার। সাঁজোয়া গাড়ি থেকে বাংকার, রেডার পোস্ট থেকে জঙ্গি শিবির, সবকিছু নিমেষে ধ্বংস করে দিতে সক্ষম এই অ্যাপাচেগুলি। আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ড্রোন ধ্বংসেও সমান কার্যকরী এই অ্যাপাচে। রাতের অন্ধকারে এমনকি খারাপ আবহাওয়াতেও শত্রুকে ধ্বংস করে দিতে সক্ষম। নিখুঁত অব্যর্থ নিশানায় আঘাত হানতে পারে শত্রু ঘাঁটিতে। এতে রয়েছে অত্যন্ত শক্তিশালী ফায়ার কন্ট্রোল লংবো রেডার। এই রেডার একসঙ্গে একশো আঠাশটি লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে, একযোগে নিশানা করতে পারে বারোটি লক্ষ্যবস্তুকে। এর অর্থ একসাথে বারোটি শত্রু ঘাঁটিতে তারা হামলা চালাতে সক্ষম। এতে রয়েছে অভাবনীয় নেটওয়ার্কিং ক্ষমতা, রিয়েল টাইম ডেটা শেয়ারিং করতে সক্ষম এই অ্যাপাচে। ফলে শত্রু সেনার সঠিক ঠিকানা থেকে সমরসজ্জা সবকিছু কমান্ড অ্যান্ড কন্ট্রোলের হাতের মুঠোয় চলে আসবে এই অ্যাপাচেগুলি যখন থেকে ভারত ব্যবহার করতে শুরু করবে। এছাড়াও ড্রোন নিয়ন্ত্রণ এবং ডেটা লিঙ্ক করার ক্ষমতা রয়েছে এই কপ্টারের। আধুনিক উচ্চ রেজলিউশন ইনফ্রারেড ইমেজিং প্রদান করে। আকাশ থেকে ভূমি হেলফায়ার ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশ মানে air to surface and air to air Stinger মিসাইলে সজ্জিত এই অ্যাপাচে। এই অ্যাপাচেতে হাইড্রা সেভেন্টি রকেটের পাশাপাশি রয়েছে thirty M M two thirty autocannon, যা থেকে দু মিনিটে বারোশো রাউন্ড গুলি ছোড়া যায়। দুজন ক্রু এবং দশ হাজার চারশো বত্রিশ কেজি ওজন বহনে সক্ষম এই হেলিকপ্টারগুলি। ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের মোট সতেরোটি দেশে বর্তমানে এই হেলিকপ্টার ব্যবহৃত হচ্ছে। তবে শুধু শক্তিই নয়, অ্যাপাচে হলো শক্তি আর বুদ্ধির অভিনব এক মেলবন্ধন। এ যেন আগুন শক্তি, তেমনই ধূর্ত।
অ্যাপাচে আসার আগে পর্যন্ত ভারতীয় বায়ুসেনা রুশ নির্মিত এআই টোয়েন্টি ফাইভ এবং M I thirty five attack helicopter ব্যবহার করে এসেছে, কিন্তু অ্যাপাচে তাদের থেকে কয়েক গুণ বেশি শক্তিশালী, কয়েক যোজন বেশি এগিয়ে। হেলিকপ্টারের মাথায় যে রোটর থাকে, ঠিক তার উপরে সিলিন্ডার আকৃতির একটা অত্যন্ত শক্তিশালী র্যাডার বসানো আছে। এই mast mounted millimetre wave Longbow radar system যুদ্ধক্ষেত্র স্ক্যান করে একসঙ্গে একশো আঠাশটি লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে আঠাশটিকে একযোগে নিশানা করতে পারে। পাশাপাশি নিজেকে এমনভাবে আড়াল করতে সক্ষম, যেটাকে ক্যামোফ্লেজ বলা হয়ে থাকে, যাতে কেবলমাত্র হামলার মুহূর্তে তাকে দেখা যায়। ততক্ষণে আর কিছুই করতে পারবে না শত্রুপক্ষ। মানে যখন তারা রেডারের মধ্যে আসবে অ্যাপাচে, তখন আর কিছুই করার থাকবে না। ভারতীয় বায়ুসেনার বাইশটির মধ্যে এগারোটিতে এই অত্যাধুনিক রেডার সিস্টেম বসানো রয়েছে। স্থলসেনার জন্য কেনা ছটির মধ্যে তিনটিতেই এই লংবো রেডার বসানো হবে। শুধু তাই নয়, অ্যাপাচের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তা হলো এটি নিজেও একটি ট্যাঙ্কের মতো শক্তপোক্ত। অ্যাপাচের এয়ারফ্রেম বা খাঁচা যেটাকে বলা হয়, সেটা দুর্ঘটনা প্রতিরোধী বর্ম দিয়ে তৈরি। এর রোটার এবং ব্লেড অত্যন্ত শক্ত, ফলে শত্রুর গোলাগুলি সহ্য করা এবং তাকে প্রতিহত করার সমস্ত ক্ষমতাই কিন্তু এর রয়েছে, বরং অন্যদের থেকে কয়েক গুণ বেশি রয়েছে, যে কারণে একে উড়ন্ত ট্যাঙ্কও বলা হয়ে থাকে। এর ফলে উচ্চ ঝুঁকিপূর্ণ পরিবেশ, বিপদসংকুল পরিবেশে অভিযান সম্পন্ন করে বেরিয়ে আসতে ওস্তাদ এই অ্যাপাচে। এক কথায় আধুনিক যুদ্ধে অ্যাপেক্স প্রিডেটর হিসেবে উঠে আসছে এই Apache A H sixty four E. Apache আসায় পাকিস্তান সীমান্তে ভারতীয় স্থলসেনার ধার এবং ভার এক লপ্তে যে অনেকটাই বেড়ে গেল তা বলার অপেক্ষা রাখে না। এখন পাকিস্তান যা পরিকল্পনা করবে নিমেষে তা ভারতের কাছে চলে আসবে এবং সেই মতো পাল্টা পরিকল্পনা ছকে ফেলা হবে। এটা পাকিস্তান ভীষণভাবে টের পাচ্ছে, আর তাই এখন থেকে তাদের মনে একটা ভয় কাজ করছে, একটা দুঃস্বপ্নের মতন তারা, একটা দুঃস্বপ্নের ঘোরের মধ্যে থাকবে তারা। কারণ তারা জানে ভারত এখন শুধু পশ্চিম সীমান্ত পাহারা দিচ্ছে না, ভারতের হাতে রয়েছে নিঃশব্দ ঘাতক। ট্যাঙ্ক ফরমেশন হোক বা টেরার মডিউল, ধ্বংস করতে রাতের অন্ধকারে আকাশ থেকে নেমে আসবে নরকের আগুন। কিছু বুঝে ওঠার আগেই নিখুঁত নিশানায় ছারখার হয়ে যাবে তাদের সমস্ত পরিকল্পনা, ভেস্তে যাবে সব ছক, যে কারণে পাকিস্তান এখন ভীষণ সাবধান। আজ এই পর্যন্তই, ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানান কমেন্টে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.